প্রিয় শিক্ষার্থীরা, আজ আপনাদের দেখাবো MS Word WhatsApp লোগোতে। এর জন্য আমরা ইনসার্ট মেনুতে চলে আসবো। আসার পর শেপে এখান থেকে আমরা রেক্টেঙ্গেল একটি শেপ নিয়ে নিলাম। তো আমি এই শেপটি এখানে ড্র করে নিলাম। দেওয়ার পর আমি এখান থেকে ফরম্যাটে চলে আসবো। তো এখান থেকে নো আউটলাইন দিয়ে দিলাম। তারপর শেপ ফিলে একটি কালার দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা আবার একটি বৃত্ত নিয়ে আসবো শেপ থেকে। তো নিয়ে আসলাম। আসার পর বৃত্তটি আমরা এখানে পজিশন অনুযায়ী একটু বসিয়ে নিই, বসিয়ে নিলাম। তারপর আমরা আবার শেপ ফিলে চলে আসবো। আসার পর কালার নো ফিল দিয়ে দেবো। তারপর আউটলাইনে চলে আসবো, একটি আউটলাইন দিয়ে দিলাম। তো আউটলাইনের কালার দেওয়ার পর আমরা উইথটা 6 pt দিয়ে দিলাম। এরপর আমি আর একটি শেপ নিয়ে আসবো ত্রিভুজ, যেহেতু আমার হোয়াটসঅ্যাপের জন্য নিয়ে আসবো, যে নিচে ত্রিভুজের মতো একটি কর্নার আছে। তো এটি আনার পর আমি এখানে ড্র করে নেব। এই যে আমি তা ড্র করে নিলাম। নেওয়ার পর আমি তার অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করে নিচ্ছি। তো অ্যাঙ্গেলটি চেঞ্জ করে নেওয়ার তার পজিশন অনুযায়ী আমি এটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি বসিয়ে দেওয়ার পর এখানে তার আউটলাইন দিয়ে দিলাম, ওয়েট 6 pt, যেহেতু আমরা আগে সার্কেলে দিয়ে দিচ্ছি 6 pt। তারপর আমরা আবার <clears throat> আউটলাইনে এটি হোয়াইট কালার দিয়ে দিলাম। তারপর শেপ ফিলে গিয়ে একটি কালার ওই জায়গায় দিয়ে দিলাম, এটা এখানে হয়ে গেল। তারপর আমরা এখানে বৃত্তটিকে কপি করে নেব। আমি কন্ট্রোলে ধরে মাউসের সাহায্যে কপি করে নিচ্ছি। তো হয়ে গেল আমার কপি। তো এরকম আমি এটাকে আবার বসিয়ে দিব। ফিলে যাব, গিয়ে আমি একটি ফিল কালার দিয়ে দিব। দেওয়ার পর আমি আউটলাইনে চলে আসব, শেপ আউটলাইন। তো আসার পর এখান থেকে আমরা নো আউটলাইন দিয়ে দিব। দেওয়ার পর আমি শেপটিকে সিলেকশন করে আবার একটু ছোটো করে নেব সার্কেলের ভিতর। তো আমি একটু ছোটো করে নিয়ে তার পজিশন মতো বসিয়ে দিচ্ছি। পজিশন অনুযায়ী বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে যে পজিশন অনুযায়ী বসে গেছে। তো আমরা ত্রিভুজটিকে সিলেকশন করে একটু ভিতরের দিকে দিয়ে দিব। তো আমি কিবোর্ড থেকে সিলেকশন করে কিবোর্ড থেকে রাইট এর চিহ্নতে ক্লিক করে আমি একটু ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে একটি কল আইকন নিয়ে আসবো। এর জন্য আমরা ইনসার্টে চলে যাব। চলে যাওয়ার পর টেক্সট কমান্ড গ্রুপ থেকে টেক্সট বক্স নিয়ে আসবো। তো আমি টেক্সট বক্স নিয়ে আসলাম। আসার পর এখানে আমি কল কমান্ড গ্রুপের জন্য আমি কিবোর্ড থেকে প্রেস করব 1F4DE। দেওয়ার পর কিবোর্ড থেকে আল্ট্রা এক্সে প্রেস করলেই আমার কল আইকনটি চলে আসবে। তো আমি এখানে সিলেকশন করে আগে নো ফিল দিয়ে দিচ্ছি। তারপর আমি আউটলাইনে গিয়ে নো আউটলাইন দিয়ে দিচ্ছি টেক্সট বক্সের, তো দিয়ে দিলাম। তারপর আমি সিলেকশন করে আমি হোম মেনুতে চলে আসবো। আসার পর ফন্ট সাইজটা একটু বড় করে নিচ্ছি কলের আইকনের জন্য। তো কল আইকনটা একটু বড় করে নিলাম। তারপর একটু কালার দিয়ে দিলাম কল আইকনের। তারপর আমার একটু পজিশন অনুযায়ী বসাবো। বসানোর আগে আর একটু বড় করে নিই সেটা। আচ্ছা, তো আমি এখান থেকে কল আইকনটা সিলেকশন করে একটু বড় করে নিচ্ছি আর একটু।
বড় করে নেওয়ার পর আমি তার পজিশন ঠিক করব। তো আমি এটা সিলেকশন করে নিয়ে গিয়ে কল আইকনে টেক্সট বক্স, তারপর আমি কল আইকনে সিলেকশন করে নিলাম, তো এই তার পজিশন ঠিক করে নিয়েছি। তো এইভাবে আমরা এইটা পজিশন অনুযায়ী দিয়ে দিলাম। তো আমাদের প্রায় হয়েই গেছে সিলেকশন WhatsApp logo. তো এই জন্য আমি সবগুলো আবার সিলেকশন করে নিচ্ছি, গ্রুপ করে নিব সবগুলাকে। তো আমি সবগুলো আগে শিফটে ধরে আমি প্রত্যেকটা শেপ সিলেকশন করে নিলাম। নেওয়ার পর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করতে পারি, অথবা আমরা ফরম্যাটে গিয়ে গ্রুপে ক্লিক করলেই হয়ে দেখতে পাবো। তো হয়ে গেল আমাদের WhatsApp logo তৈরি। ধন্যবাদ সবাইকে।